একটা ছোট্ট গ্রাম, নাম নীলচরণপুর। প্রতি বছর এই গ্রামের সবচেয়ে বড় উৎসব হলো রথযাত্রা। মন্দিরের সামনে লাল হলুদ কাপড়ে মোড়া বিশাল রথ দাঁড়িয়ে থাকে। সাতটি মহিষা, পাপড়, চিড়ে, দই, গুড় আর শঙ্খধ্বনি, সব মিলিয়ে এক স্বপ্নময় সকাল। এই গ্রামেরই ছোট্ট ছেলে রাঘু, বয়স দশ বছর। তার সবচেয়ে প্রিয় দিন হলো এই রথযাত্রা। কিন্তু এবার একটু আলাদা, কারণ রাঘুর বাবা, যিনি রথ বানানোর কাজে যুক্ত ছিলেন, গত বছরই হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। ফলে রাঘুর পরিবার এবার চুপচাপ। মা বলেন, যেহেতু এখন বাজেট কম, বাজারে তেমন কিছু তোর জন্য আনতে পারবো না। তবুও রাঘু হাল ছাড়ে না। সে নিজেই কাগজ দিয়ে একটা ছোট্ট রথ বানিয়ে ফেলে। ধূপের কৌটো থেকে একটা জগন্নাথ দেবের ছবি এনে বসিয়ে দেয় রথের উপর। বন্ধুদের ডেকে বলে, চল এবার আমরা আমাদের পাড়ার রথ টানব। পাঁচটা বাচ্চা, একটা কাগজের রথ আর শুদ্ধ মনে এক পাটি শঙ্খধ্বনি। তখনই গ্রামের পুরোহিত পেছন থেকে দেখে ফেলেন। তিনি সবাইকে ডেকে বলেন, সবার বিশ্বাসই বড়, রথের আকার নয়। আজ থেকে এই ছোট রথও চলবে আমাদের রথের আগে। এটাই হচ্ছে পথপ্রদর্শক রথ। পরের বছর থেকে রাঘুর রথই শুরু করে বড় রথযাত্রার যাত্রা। রাঘু তাকিয়ে থাকে তার কাগজের তৈরি রথের দিকে, মুখে একরাশ গর্ব আর চোখে এক টুকরো ঈশ্বর। amitdar classroom ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা।